এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়।
এই যে যে ঘটনাগুলো আপনারা দেখছেন, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। আমি অনেকগুলো মিডিয়াকে ফলো করছিলাম, যেগুলো মেনস্ট্রিম মিডিয়া, যারা সাংবাদিক বলে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন, তাদের আমি দেখলাম না এই একটা খবর দিয়ে একটা কথা বলতে ঠিকভাবে। অনেকগুলো মিডিয়ার রিপোর্ট বা মিডিয়ার চ্যানেলে গিয়ে আমি খুঁজছিলাম যে এই মিডিয়াগুলো কি বলছে, আমি তেমন কোনো কিছু পেলাম না যে মিডিয়া সাংবাদিকরা একটা ভালো মন্দ কথা এটাকে নিয়ে বলছে। এবং আরেকটা কথা যেটা বলতে চাই, এত বড় একটা ঘটনা ঘটে গেল, মা কালীর মুন্ডু কেটে নিয়ে গেল, সেই মা কালীর মুন্ডুহীন মা কালীকে নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করলো সাধারণ মানুষ। কিন্তু এতগুলো হিন্দু সংগঠন আছে রাজ্যের, একটা হিন্দু সংগঠনকেও দেখলাম না প্রতিবাদ করতে, একটা সংগঠনকেও দেখলাম না রাস্তায় নামতে। এইভাবেই তো বাংলাদেশে হিন্দু শূন্যের পথে এবং অন্যান্য দেশে হিন্দু শূন্য। হিন্দুরা কবে বুঝবেন, এটাকে নিয়ে কবে প্রতিবাদ করবেন? মানে ব্যাপারটা হয়েছে যে ওই জেলায় ঘটেছে, আমার জেলায় তো ঘটেনি, ওই বাড়িতে আক্রমণ হয়েছে, আমার বাড়িতে তো আক্রমণ হয়নি, ওই বাড়ির মেয়েটা ধর্ষণ হয়েছে, আমাদের বাড়ির মেয়েটা তো ধর্ষণ হয়নি। হিন্দুরা এটার জন্যই মানে বাংলাদেশ ছাড়তে হয়েছে, বাংলাদেশের শূন্যর পথে, এবং অন্যান্য দেশে শূন্য হয়েছে। এই পশ্চিমবঙ্গও হিন্দু শূন্য হয়ে যাবে একদিন, যদি হিন্দুরা আজও নাকে কানে তেল দিয়ে ওই লেপ মুড়ি কাঁথা মুড়ি যেটাই বলেন না কেন সেটা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, তাহলে এই রাজ্য থেকেও হিন্দুদের চলে যেতে হবে। আপনারা দেখেছেন যে ঘটনা ঘটেছে, মমতার পুলিশ প্রেস মিট করছেন, সেই প্রেস মিট আপনারা হয়তো অনেকে দেখেছেন যে সেটা মমতার পুলিশ বলছে যে একজন মাতাল তিনি নাকি মা কালীর মুন্ডু কেটে নিয়েছে। সুন্দরবন জেলা পুলিশের প্রেস মিট, তারা বলছেন যে ভূপতি হালদারের ছেলে নারায়ণ হালদার ওই একই গ্রামে বাড়ি, মদ্যপান করছিলেন, মাতাল, তিনি ওই মা কালীর যে মন্দির সেই গেটে তালা লাগানো ছিল, সেই তালা মাতাল খুলে ভিতরে গিয়ে মা কালীর মুন্ডুটা কেটে নিয়ে গেল, আর কোথাও কিছু হলো না। এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। আপনারা দেখেছেন যে আরজিকরের ঘটনাটাকে পুলিশ যেভাবে ধামাচাপা দিয়েছে, ওই পুলিশ মন্ত্রীর নির্দেশে এক সঞ্জয় রয় তাকে ধনঞ্জয় বানানো হয়েছে। বাংলার প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ জানে যে মমতার পুলিশ কি করেছে আরজিকর কাণ্ডে, এবং সেই কাণ্ডটা তো চলে গেছে। এখন এই যে যে কাণ্ড, মা কালীর মুন্ডু কেটে নিয়েছেন, এটা বিশ্বাস করতে হবে পুলিশের প্রেসমিট? পুলিশের প্রেসমিট একমাত্র যারা ওই তোলামূল আছে তারাই, মানে তারা ছাড়া আর কেউ বিশ্বাস করবে না। এখানে বাংলার মানুষের কাছে পরিষ্কার। আগে শুনুন মমতার পুলিশ কি বলছেন।
হারউড পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড অ্যাকিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional S P zonal, additional S P headquarter, S D P O, D S P, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চালাচ্ছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দুপক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল, পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দুপক্ষে থেকে। যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেটের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তিতে সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন আর আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কেন ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল। ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে থেকে রোড ব্লকের থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম, সবাইরা চলে গিয়েছিল। অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম, এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম। তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরো আমরা জিজ্ঞাসাবাদ চলছে। অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরো এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছে।
ভাঙলেন কেন কেন ভাঙলেন?
উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, ও মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে নিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি, একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
তাহলে একই তো পাড়া, ওই একই এলাকা। কোনো পলিটিক্যাল কোনো ইনভলভ আছে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নি। আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী, তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি। যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, মা কালী আমাদের রক্ষা করেন, আমাদের আলো দেখান, তিনি ভবতারিণী, তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করাটা করছি এবং ভবিষ্যতে করব।
এটা বাংলার মানুষকে বিশ্বাস করতে হবে, বাংলার মানুষ বিশ্বাস করবে। এই তোলামূল ছাড়া, তৃণমূল ছাড়া বাংলার আর যারা মানুষ আছেন তারা বিশ্বাস করবে যে এক মাতাল মন্দিরের গেট ভেঙে ভিতরে গিয়ে সে মা কালীর মুন্ডটা কেটে নিয়ে চলে গেল, আর কোনো কিছু হলো না। এই যে যে গ্রেপ্তার করা হয়েছে নারায়ণ হালদারকে, পুলিশের বয়ানে তিনি স্বীকার করছেন যে হ্যাঁ আমি করেছি, আমি অন্যায় করেছি। এই ঘটনা যদি আদালতে যায়, আদালতের যাওয়ার পরে পুলিশের কোনো বয়ান সেখানে কিন্তু টেকে না। সেখানে আদালতে পুলিশের কোনো বয়ান বা পুলিশ কারো বয়ান নিয়েছেন, অভিযুক্ত এটা পুলিশকে বলেছে, এরকম পুলিশ যদি বলার চেষ্টা করে যে হ্যাঁ আমাদেরকে স্বীকার করেছে অভিযুক্ত যে সে করেছে, কিন্তু এগুলো কিন্তু কোর্টে মানবে না। কোর্টে গিয়ে যদি নারায়ণ হালদার গিয়ে বলে যে আমি পুলিশের চাপে বলতে বাধ্য হয়েছি, পুলিশ আমাকে প্রেসার ক্রিয়েট করে বলা মানে বলিয়েছে, তাহলে কোথায় যাবেন বাংলার পুলিশ? বাংলার পুলিশ কোথায় যাবেন?
প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ একটা অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছে, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্ট এসে makali র মুন্ডু কেটে নিয়ে গেল, সেখানে গ্রামবাসীরা প্রতিবাদ করছে রাস্তায় নিয়ে, সেই makali র মূর্তি নিয়ে সেখানে পুলিশ গিয়ে পিছন ভেনে তুলে নিয়ে চলে যায়। কার নির্দেশে? কার নির্দেশে? আমি গতকালকে একটা প্রতিবেদনে বলেছিলাম যে বাংলার মানুষের আর কি দেখার বাকি আছে, বাংলার সনাতনী হিন্দুদেরকে এটাও মানে এটা বাকি ছিল দেখার যে makali র মুন্ডু এভাবে কেটে নেওয়া হবে এবং পুলিশ সেটাকে পিছন ভেনে করে নিয়ে চলে যাবে, এটা দেখার বাকি ছিল। পৃথিবীর মানে পৃথিবীতে একমাত্র ইতিহাস আগে কোনোদিন আপনারা দেখেননি। আমি জানি না বাংলায় আর কত ঘটনা, আর কত নতুন কিছু আমাদের দেখতে হবে। পুলিশের এই প্রেসমিট আপনারা বিশ্বাস করছেন? আপনারা বিশ্বাস করছেন এইরকম ঘটনা একজন মাতাল ঘটিয়েছে? গেটের তালা খুলে শুধুমাত্র makali র মুন্ডুটা কেটে নিয়ে চলে যায়, এটা পুলিশ বলছে? লজ্জা, লজ্জা। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।